শোনো শিষ্য,
হ্যাঁ।
বহুত দিন ধরে মনে একটা আশা যে রাসেল ভাইপার ধরমু, সেই আশা নিয়েই কিন্তু জঙ্গলে আইছি, বুঝছো?
হ্যাঁ। হ্যাঁ।
রাসেল ভাইপার আমাদের হাত থেকে বাঁচতে পারবো না। রাসেল ভাইপার বলে দুইটা বাড়াইছে এই জঙ্গলে, শুনছি।
আমিও শুনছি।
শুনছো?
হ্যাঁ।
রাসেল ভাইপারের হাত থেকে ছাড়তে দেবো না আজকে, বুঝছো? রাসেল ভাইপার আমাদের খুব দরকার, তাই আজকে সিদ্ধান্ত নিয়ে আই জঙ্গলে আইছি যে রাসেল ভাইপার ধরবো, তার জন্য আমরা জঙ্গলে আইছি। সিদ্ধান্ত নিছি যে আজকে এদিকে মরণ বিন বাজিয়ে রাসেল ভাইপার দুইটাকে আমার হাতের নাগালে আনবো, ওদেরকে বন্দি করবো আমার এই হাতে রাসেল ভাইপার, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, আমিও শুনছি এদিকে রাসেল বাবার দুইটা বাড়াই চাল শুনছি।
এই দুইটা বাড়াইছে দেখে তো তার জন্য মনে বহুত আশা নিয়ে আইছি।
তার জন্য তুমি বিন বাজাও, ওদেরকে এদিকে নিয়ে আসো,
ওদেরকে যদি ধরতে পারি আমরা এই দুনিয়ার বাদশা হয়ে যাব।
তাহলে তো
তার জন্য বহুত আশা নিয়ে আইছি। 12 বছর সাধনা করে বিনটা আমি পাইছি, আজকে বিনটার মর্যাদা দিতে হবে আমাকে। শোনো শিষ্য, তাহলে আমি এখন রাসেল ভাইপারের জন্য এই বিনটা বাজাই দেখি।
হ্যাঁ বাজাও।
শোনো, বিন তো বহুত বাজাইলাম, কিন্তু ওদের দুইটার দেখা পাইলাম না।
হ্যাঁ
তো বহরে চলো।
চলো।
আমরা হইলাম বিষাক্ত রাসেল ভাইপার, আমাদের ঠোকর যে খায় সিধা নরকে যায়। ইন্ডিয়া থেকে বাংলাদেশে আয়া বহুত ভালো লাগতেছে, কি মজা না লাগতেছে, কি সুন্দর জঙ্গল, এত সুন্দর জঙ্গল আমরা জীবনও দেখি নাই, এই বাংলাদেশে আয়া দেখছি।
বাংলাদেশে আইসা ভালো বল দেখি নাই, দেখছি।
মাইসে ভাবে কি আমরা মানুষ মারি, কিন্তু না, আমরা মানুষ মারি না, তাও কয় যে আমরা মানুষ মারি। আজকে থেকে মানুষই মারবো আমরা। কি কয় ছোট ভাই? আমরা সাপুরে দিয়া ভয় পাই না, বুঝছাও?
না।
সাপুরে ভাবে কি আমরা ওরা দিয়া ভয় পাই, তাও সঠিক করে থাকবা জানি সাপুরি আমাদেরকে দেখতে পায় না, বুঝছাও ছোট ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
যে কোনো সময় বাদে ডিস্টার্ব করে আঙ্গরে সাপুরিয়ার জেনেই দেখবা তখন দিকে গায়ে পড়ে যাবা, লুকায় রাখবা, এরকম পাইবো না।
হ্যাঁ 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 হ্যাঁ
ওরা যে কোনো সময় যে কিছু করা হারে, ওদের শক্তি অনেক আছে, কিন্তু সাপের সাথে পাবে না ওরা।
হ্যাঁ
চলো আমরা বাংলাদেশটা অল্প ভ্রমণ করে দেখি, ওইটা অল্প এনজয় নেই।
দেখি।
চলো।
ছোট ভাই, ইন্ডিয়ার থেকে বাংলাদেশে দুইটা ভাইপোর নামে বলে সাপাইছে, শহরে বলে ঠুকুর মারতাছে, তুমি অল্প সাবধানে থাকো ভাই।
হ ভাই, ঠিকই কইছো তুমি।
ভাই আমার নাম মুতা গেছে, চলো আমরা মুতা ওই যে চলো ওই জঙ্গলে মুতা আসি। ভাই তুমি মুততে যাও, আমার কাম আছে, আমি গেলাম। বড় ভাই তো গেল গা, আমি মুইতা আসি।
তো ভাই ওই দেখো আঙ্গুর স্থানে কেরা মানে মুততাইছে, নত আর কুস করি গে।
চলো চলো,
ওই মানুষ, তুই আমার স্থানে মুততাইছিস কে? তুই জানোস না এটা আমার স্থান? হ্যাঁ, তুই যেন মুততাইছে, তোর এত বড় সাহস, তুই আমার স্থানে মুততাইছে, তোর তো সাহস কম না।
তোমরা কেন? আমি তো তোমার চিনলাম না।
বুয়ার বেদে মাইরা তুমি তো উঙ্গা চিনবা, আমরা হইলাম রাসেল ভাইপার।
ওরে রমলাম,
আরে কিছু বুঝাই আয় তো, তুমি দি বাংলাদেশের বিঘার মাইরা দিবে, আমরা কি থাকবানি দিবা না বাংলাদেশে? তুমি যারা সকল বেলা এই কথা আমি সাপুরের কানে যাবো জানো তুমি, নও এন থেকে বাসা জানে পলাই।
তাড়াতাড়ি যায় সাপুরের ডাকে নিয়ে গেছে, সারাটা মরলো।
কোন শিষ্য রাসেল পাইপারের ধরবার জন্য সারাটা জঙ্গল তন্ন তন্ন করলাম, বিন বাজাইলাম, বিন পন্ত বাজাইলাম, তাও এই দুইটারে ধরতে পারলাম না।
হ্যাঁ বলো। হ্যাঁ একদিন হলে তো ধরা যাবো অনেক।
কি করি কও, এইটা একটা মাথা খাটাও, মাথা খাটাও জলদি। রাসেল ভাইপারের জন্য পাগলা হয়ে গেলাম গা।
হ্যাঁ
ইন্ডিয়ার থেকে বাংলাদেশে আইছে, এই দুইটারে জাত করে ইন্ডিয়াতে লাত্তি মেরে পাঠাই দিমু, বুঝছো?
লাগতো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পাগল না। আঙ্গর দেশের মানুষ রে, আমি শুনছি যে রাসেল ভাইপার বলে মানুষে কামড়ায় না, বুঝছো?
হ্যাঁ
এখন শুনতাইছি এই বাংলাদেশের মানুষে কামড়িয়া বিগার মাইরা দিতেছে, একদম খাওয়া করে দিতে।
হ্যাঁ
কত মানুষ মনে তুমি দেখো নাই সেদিনকে খবর?
হ্যাঁ দেখছি, সেদিকে আমি একটারে দেখছি।
রাস্তা দিয়ে দেখছাও?
হ্যাঁ আমি ওদিকে মানে বিল্ডিংটার পিছনে দেখছি জঙ্গলে, মানে আমার দিদি তারা শাক তুলতে গেছে, ওদিকে আমি দেখছি।
কোনে দেখছাও? তাই নাকি? ঠিক আছে, আজকে হাত থেকে আর মুক্তি দিব না, আজকে জঙ্গলে যাইতে লাগবো আবার।
হ্যাঁ
আচ্ছা,
ওদিকে না দেখলাম একটা মানুষ মরেছে, শাক তুলতে যেতে গেল।
কি তুমি শাক তুলতে গেছিলাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাইয়া জঙ্গলে দেখো একটা মানুষ পড়ে রয়েছে। এই শিশু, চলো চলো, আর দেরি করা চলবো না, জলদি আসো, জলদি আসো, আসো তাড়াতাড়ি আসো।
হ্যাঁ, চলো চলো জলদি।
ছেলেটা বান মরলো, তাড়াতাড়ি আসো, জলদি আও। ছেলেটা বান মরিয়া গেল গো, জলদি আও। এই রাসেল ভাইপার, আজকে তোর বাসন নাই, তোর বাসন নাই আজকে, বাসন নাই আজকে।
হ্যাঁ
জলদি আও, জলদি আও, জলদি আও।
চলো। এই যে হ্যাঁ
হ্যাঁ এটা, হ্যাঁ কে এটা কি?
চলো,
এই রও রও রও, দেখো সব, ইয়ে বিষ এখনো গিতাইছে রাসেল ভাইপার সবল এটা।
এটা তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এদিকে কামড়াচ্ছে, এই দেখো দেখো এদিকে কামড়াচ্ছে।
হ্যাঁ এদিকে দাঁড়াও, এই দাঁড়াও রাসেল ভাইপার, তোদের আর আমার হাত থেকে বাঁচন নাই, আমার হাতে বন্দি হবি আজকে রাসেল ভাইপার, এই বিনেতে বন্দি হবি।
হ্যাঁ আমরা ভাবছিলাম তুই ভালো আছা, কিন্তু আজকে তুই আছা।
রাসেল ভাইপার, তোদেরকে যত ভালোবাসি তত আবার খারাপ আছি আমি, বুঝছস?
তোরা
আজকে তোরে দেখাই দিব যে আমি কে, এই সাপুরিয়া কে। মাসুম বাচ্চারে কামড়াইছে রাসেল ভাইপার। রাসেল ভাইপারে বাংলাদেশের থেকে ইন্ডিয়াতে এক লাখ মেরা বিদায় দিব আজকে।
হ্যাঁ, বিনটা বাজাও।
হ্যাঁ তুমি সাইড দাও, সাইড দাও, এদিকে থাকো।
যাও যাও, আমি তো খুঁজতে লাগি,
রাসেল ভাইপার আজকে আবই আমার হাতের নাগালে মরবো, গলা ধইরা ওর ছিড়া দিব আমি।
তুমি বিনটা বাজাও।
আমার আজকে বহুত রাগ হচ্ছে, বুঝছো?
হ্যাঁ
সাপুরিয়া চোখ, তোর বিনা আমার কিছুই হইতেছে না।
এই তোরা দুইটাই রাসেল ভাইপার না?
আমার যদি রাসেল ভাইপার,
তোরা আমার হাত থেকে আজকে বাঁচতে পারবি না। তোদেরকে ধরার জন্য আমি 12 বছর ধরে এই জঙ্গলে কত লেট্রিনের পার দিয়ে ঘুরতাইছি তোদেরকে ধরার জন্য, কিন্তু ধরতে পারতেছি না। আরে আরে আরে, সকল মারছিস কেন?
ওরা আমার স্থানে মুখ পাইছিল।
ওরা মুততাইছিল, এটা হলো মাসুম বাচ্চা, তাই তুই ওদেরকে সকল মারবি? এই রাসেল ভাইপার, দুইজন তাদেরকে বলছি, এই বাচ্চা বিষ তোল,
তুলবো না, না তুলবো না,
না তুলুম না,
তুলবি না?
না
না
দেখ আমার কি ক্ষমতা, তোদেরকে দেখাইতেছি আজকে। এই সাপুরিয়ার চিনোস নাই না, আজকে চিনিয়ে দিমু তাদেরকে যে এই সাপুরিয়া কে, সাপুরিয়ার শক্তি কি, সাপুরিয়া জানে কি, তার তন্ত্র মন্ত্র শক্তি কত বড় তুই আজকে জানবি। বিষ এখনো বলছি যে তুই জানি,
না তুলুম না।
না তুলবো না।
তাহলে দেখ।
সাপুরিয়ে ভালো ভালো করতেছে, বিন বন্ধ কর না, তার বিনের পোষাটা বাস দিল মুরে।
বন্ধ করো, বন্ধ করো, বিষ তুলতেছি,
শালা রাতেলে এবার আমার কথাই লাইন আইছে। এই পিস্তল, এই তাড়াতাড়ি পিস্তল তোল, তোল কইছি তোল, তাড়াতাড়ি নেলে নেলে।
তুলতাইছি।
মরণ বিনের স্বাস্থ্য ভাই করণ বিনের হাত থেকে বাঁচতে পারবি না। মজাটা বুঝছিস তো কেমনে লাগছে তো?
বাংলাদেশে আমু না, মইরা গেলেও আমু না, ইন্ডিয়াতে যামুগা। ছোট ভাই বিষটা তুলে যাই। ছোট ভাই বিষ তুলছাও?
হ্যাঁ তুলছি।
আমরা এই বাংলাদেশে থাকবো না, চলে যাবো এই ইন্ডিয়ার মধ্যে। এই ইন্ডিয়ার মানুষরা ভালো করে থাকবা, রাসেল ভাইপার ফেরাইতেছে।
কি ছিল আর তুমি কেনা?
তুমি আমার চিনবা না, আমি হইলো সাপুরিয়া, ওই দিকে দক্ষিণ পাড়া আমাদের বাড়ি। তোমারে রাসেল পাইপার সবল মারছিল, তুমি জঙ্গলে পেশাব করতে গিয়েছিলে মনে আছে? তাই রাসেল পাইপার রে আমি বিন বাজিয়া আইনে তোমার বিষ আমি উঠিয়ে দিছি, আর রাসেল পাইপার রে আমাদের এই বাংলাদেশে থেকে ইন্ডিয়াতে পাঠিয়ে দিছি। ওরা আর বাংলাদেশে কোনো মানুষের ক্ষতি করবো না। তাই দর্শক, আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, ডাবিয়ে ডাবিয়ে করেন।
অবশ্যই করবে লাইক কমেন্ট শেয়ার।
আরো যদি পরবর্তীতে আমাদের সাপের ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাবেন, তাহলে আরো নতুন নতুন মজার মজার গল্প পাবেন আমাদের। আর এই নতুন চ্যানেলটা বেশি করে সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন।